আরে ভাই তুই কোথায়?
হ্যাঁ রে ভাই, আমি গ্রামে এসেছি। আরে এখানে তো ওয়াইফাইও পাওয়া যায় না রে।
ঠিক আছে ভাই, তোদের গ্রামটা তো অনেক সুন্দর। ভাই তোদের গ্রামে মেয়ে আছে?
মেয়ে? এখানে তো ঠিক মতন ওয়াইফাই পাওয়া যায় না, মেয়ে কোথা থেকে আর পাবো?
ওকে বড়, চিল চিল। ঠিক আছে রাখছি ভাই তাহলে।
ওকে ব্রো বাই, আবার পরে কল করবি।
এই ছেলে, এই ফোনটা নিয়ে সারাক্ষণ কি ঘট পাকাচ্ছিস?
আরে চাচা, ঘোট নয়, এটা হচ্ছে video কল। এখন সবাই চেহারা দেখেই কথা বলে।
চেহারা দেখে? তোদের সময় তো লোক মুখোমুখি কথা বলতো, এখন সব টিপে কথা বলে। তুই কি ইউটিউব ঠিকঠাক করিস? video টিডিও বানাস?
আরে না চাচা, আমি এই তথ্য দিই, মানুষকে শেখাই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম আমরা বাঙালি অফিসিয়াল।
তোরা শেখাস না কি আর বলবো, তোরা আগে নিজেরা শেখ। তোরা গরুর লাজ বাঁধতে পারিস?
আরে চাচা, গরুর লেজ নয়, আমি ডিজিটাল পদ্ধতিতে গরুর খোঁজ রাখি।
এই তো আমি জানি এই ছেলে একদিন পুরো গ্রামটা ব্যস্ত মোবাইল দিয়ে।
আরে চাচা, আপনি তো বলেন আমি কোনো কাজ করি না, কিন্তু চাচা আমি অনলাইনে গ্রাম নিয়ে video করি, লোকে দেখে দেখে শেখে।
তোর ভিডিওতে আমার নাম আসে?
আছে তো, আপনার নাম আমি কিপটে মতিয়ার নামে দিয়েছি, viral হয়ে গেছেন আপনি।
viral মানে কি আমার জ্বর?
না চাচা, viral মানে আপনাকে সবাই ভালোবেসেছে।
তুই যা করিস কর, গ্রামের নাম খারাপ হলে তোরে আমি নারকেল গাছে বেঁধে রাখ।
আরে চাচা, তুমি বোঝো না নে, আমার এই ভিডিওতে গ্রামের দুঃখ মজা সবই থাকে, যেন সবাই বোঝে আমরা কেমন।
আরে ভাইপো, তাহলে কিপটে মতিয়ার একটা video বানিয়ে দে, দেখি কেমন হয়।
আরে চাচা, তাহলে কিন্তু পাকা কথা রইলো, হিরো কিন্তু আপনি।
আরে বিপুল শোন, তোদের শহরে হিরো ছাড়া আমাদের গ্রামে সবাই অরিজিনাল হিরো।
পুরনো আর নতুনের মাঝখানে যে দূরত্ব, তা কথার নয়, বোঝার। একসাথে হাসলে অনেক কিছু বদলায়। গ্রামের গল্প গ্রাম থেকে বিশ্ব পৌঁছাতে পারে, যদি আমার গল্পটা ঠিক করে বলি।